এই সৈকত, এদিকে আয়।
আরে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো ভালোই। তোর এই জোকারের মতো বেশ কি জন্য?
জোকার আর আমি?
হ্যাঁ তাই তো, এই লুঙ্গি আর পাঞ্জাবি পরে তোকে তো পুরো জোকারের মতো লাগছে। ভাইয়া, ও মনে হয় আমাদের বাড়ির ড্রাইভারের কাজ ছেড়ে দিয়ে সার্কাসে যোগ দিয়েছে।
ভাই আপনাদের কথা ভুল হচ্ছে, আমি কোনো সার্কাসের জোকার নই।
আচ্ছা একটা কথা বলতো, তুই আমার বাসার চাকরিটা ছেড়ে দিলি, বড় অফিসার হবি তাই, আর শেষ পর্যন্ত তুই সার্কাসে যোগ দিলি।
আরে ভাইয়া, তুমি যে কি বলো না, আজকে যদি আমি বলি কালকে আমি বড় বিজনেসম্যান হয়ে যাব, এটা কি রাতারাতি সম্ভব? কখনোই সম্ভব না। আর যদি বিজনেসম্যান হতে হয় তাহলে তার জন্য টাকার প্রয়োজন, ট্যালেন্টের প্রয়োজন, যা এসব ছোট লোকদের কাছে নেই। আর তার থেকে বড় কথা হচ্ছে এদের মতো গরিব মানুষ যদি বিজনেসম্যান হয়ে যায়, কোটিপতি হয়ে যায়, তাহলে আমাদের বাড়ির কাজ করবে কারা, গাড়ি পরিষ্কার করবে কারা?
একদম ঠিক বলেছিস। আমি যদি আগে জানতাম যে আমাদের বাসার ড্রাইভারের চাকরি ছেড়ে দিয়ে ও জোকার হবে, তাহলে তো ওকে আমি আমাদের বাসার ড্রাইভারের পাশাপাশি জোকারের চাকরিটাও দিতাম। রাত্রে এসে লাইভ মনোরঞ্জন করতাম।
ভাইয়া তুমি যে কি বলো না। তবে কি জানো তো ভাইয়া, তুমি একটা কাজ একদম ঠিক করেছো, ওকে আমাদের বাসা থেকে বের করে দিয়ে। কারণ ওর মতো ছোট লোক খ্যাত, ও আমাদের বাসার কাজের লোকেরা যোগ্যতা রাখে না।
হ্যাঁ আমি মানছি, আমি আপনাদের বাড়ির কাজ ছেড়ে দিয়েছিলাম। আমি কাজ ছেড়ে দিয়েছিলাম এই কারণে যে আমার বাবা মা চাইতেন আমি বড় অফিসার হই, কিন্তু আমি তো কোনোদিন আপনাদের সাথে খারাপ আচরণ করিনি। তবে আপনারা এখানে আমাকে অপমান কেন করছেন?
বাবা, অপমান! জোকারের আবার অপমান বোধ আছে? এই, তোর কি কোনো মান সম্মান আছে যে তুই অপমান বোধ করছিস?
দেখুন, প্রতিটা মানুষ চায় জীবনে যেন সাকসেসফুল হতে পারে, আর সমাজে বড় কোনো কাজ করে সে যেন মাথা উঁচু করে বাঁচতে পারে। শুনুন, গরিব হয়ে জন্মগ্রহণ করা দোষের কিছু না, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা দোষের। আমি জীবনে পরিশ্রম করেছি শুধুমাত্র আমার পরিবারের মানুষকে সুখী করার জন্য।
ভাইয়া, ওই যে কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, ওর অবস্থা হয়েছে সেরকম। তুই কিছু পারিস আর না পারিস, লেকচার দিতে খুব শিখেছিস। আচ্ছা, তুই কি জোকারের পাশাপাশি হকারিও করছিস নাকি?
শোন, বলার সময় বড় বড় কথা সবাই বলে, কিন্তু কাজের সময় বেলুনের হাওয়ার মতন ফুস। হাজার হাজার মানুষ স্বপ্ন দেখে, কিন্তু বাস্তবায়ন কয়জন করতে পারে?
আচ্ছা, আপনারা কি বলতে চাচ্ছেন বলুন তো? আপনারা বলতে চাচ্ছেন গরিব মানুষ যেন কখনো পরিশ্রম না করে, জীবনে যেন ভালো কিছু করার চেষ্টাও না করে, যেমন গরিব হয়ে জন্মেছিল ঠিক তেমনই গরিবই থাকে। শুনুন, আমি বর্তমানে কি কাজ করছি না করছি এটা বলতে চাচ্ছি না, তবে একটা কথা, আমি যদি আপনাদের বাড়ি থেকে সেদিন কাজ ছেড়ে না আসতাম তাহলে হয়তো এই পজিশনে কখনো আসতে পারতাম না। আমার সারা জীবনে ড্রাইভারি করে যেতে হতো।
পজিশন? তোর মতো জোকারের আবার পজিশন? শোন, তোর মতো গরিব মানুষ জীবনে কিচ্ছু করতে পারবে না। চাকর হয়ে জন্মেছিলি, চাকর হয়েই থাকবি, বুঝতে পেরেছিস?
স্যার চলুন, মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে।
স্যার? সামান্য এই জোকারকে স্যার কেন বলছিস? আর তোর এই পোশাক আশাক দেখে তো মনে হয় না যে ও তোর স্যার হওয়ার যোগ্যতা রাখে।
ভাইয়া তুমি বুঝছো না কেন? হতে পারে স্যার কাছে কোনো ছোটখাটো কাজ করে, এই জন্যই স্যার বলছে।
শুনুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে। আপনাদের জানা নেই উনি কে। সম্মান দিয়ে কথা বলুন।
আরে ড্রাইভার, ড্রাইভার, ও আমার গাড়ির ড্রাইভার ছিল, এখন স্যার কাছে যোগ দিয়েছে।
আর এই যে শুনেন, যাকে যতটুকু সম্মান দেওয়ার আমরা দিয়েছি, আর ওর মতো গরিব ছোট লোককে যদি এর থেকে বেশি সম্মান দিতে হয় তাহলে পায়ের জুতা খুলে দিতে হবে।
হ্যাঁ,
চুপ করুন, কোন ধরনের বেয়াদবি? আপনারা জানেন উনি কে? উনি এই এরিয়ার ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট?
ম্যাজিস্ট্রেট? কিন্তু ও কি করে ম্যাজিস্ট্রেট হতে পারে?
আমি বলছি কিভাবে যে কেউ চাইলেই ম্যাজিস্ট্রেট হতে পারে। যে কোনো মানুষ তার লক্ষ্যকে পরিশ্রমের মাধ্যমে হাসিল করতে পারে। আমি পরিশ্রম করেছিলাম বিধায় আজকে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আপনারা কিভাবে বুঝবেন এসব আপনারা বুঝতে পারবেন না, কারণ মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করাই আপনাদের কাজ। মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করলে আপনারা খুশি হন। আপনারা কিভাবে বুঝবেন একটা মানুষ পরিশ্রম করলে তার ইচ্ছা শক্তি দিয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে। শুনুন, এই পৃথিবীতে যে কোনো ব্যক্তি, সে গরিব হোক বা বড় লোক, তার এই সমাজে টিকে থাকতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর রাজার ভান্ডার তো বসে খেলেও শেষ হয়ে যায়। শুনুন, মানুষ চাইলে সবকিছুই করতে পারে। মানুষ তার লক্ষ্য ঠিক রেখে সততার মাধ্যমে তার লক্ষ্যে যদি এগিয়ে যায়, ঠিক একদিন তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে। আপনাদের মতো কিছু সংখ্যক মানুষ আছে যারা কখনোই চায় না যে তাদের বাসায় কাজ করা মানুষগুলো কখনো বড় লোক হোক, তাদের সন্তানরা কখনো শিক্ষিত হোক। তারা সব সময় চায় যেন গরিবরা গরিব থাকুক, চাকরের সন্তানরা চাকর হোক।
এখন যুগ পাল্টে গেছে, এখন আগের যুগ নেই যে চাকরের ছেলে চাকরই হবে, গরিবের ছেলে গরিবই হবে। শুনুন, এখন চাইলেই চাকরের ছেলেও বড় অফিসার হতে পারে, যদি সে তার লক্ষ্য ঠিক রেখে সততার সাথে তার লক্ষ্যের দিকে এগোতে থাকে, একদিন ঠিকই তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে। যাই হোক, আপনাদের কাছে আমি ঋণী। কেন জানেন? কোনো এক সময় আপনাদের জন্যই আমার বাসার চুলা জ্বলেছে, আপনাদের জন্যই দুমুঠো ভাত খেতে পেরেছি, রুটি খেতে পেরেছি, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ওই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন না, ওটা আমার ভাইয়ের। যখন মন চায় গিয়ে ফ্রিতে খেয়ে আসবেন, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, বেয়াদবি হলে মাফ করে দিবেন। আর হ্যাঁ, আমার মিটিং এ লেট হয়ে যাচ্ছে, কোনো না কোনো দিন হয়তো এভাবেই আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আসছি। আকাশ, চলো। আসসালামু আলাইকুম। ম্যাডাম, এই ঠিকানাটা কোথায় বলতে পারবেন?
আরে অন্ধ, লোকেশনে এসে ঠিকানা খুঁজতেছে। আরে এটাই তো তোর লোকেশন।
ও আচ্ছা, এইটাই তাহলে এই লোকেশন। আসলে আজকে আমার এখানে জয়েনিং তো, এর জন্য জিজ্ঞাসা করলাম।
কি জয়েনিং? আরে পিয়নের কাজে আবার জয়েনিং আছে নাকি? তোকে সব চাকরি কে দেয় বলতো? আমি হলে তো তোর মতো একটা গাধাকে জীবনেও চাকরি দিতাম না।
আরে না না আপু, আমি পিয়নের পোস্টে চাকরি করতে আসিনি তো। এখানে আমি বড় একটা পোস্টে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেই পদেই আমি জয়েন করতে এসেছি।
ওরে বাবা রে বাবা, তুই তো অনেক ফাস্ট। মানে সুন্দর মেয়ে দেখতে না দেখতেই মিথ্যা কথা বলা শুরু করে দিলে। এই তুই কি মনে করেছিস এসব মিথ্যা কথা বলে আমাকে ইমপ্রেস করবি? হ্যাঁ, নিজের পেশার কথা বলতে লজ্জা করে।
দেখুন আপু, আপনার সাথে এখানে আমি কথা বাড়াতে চাচ্ছি না। আজকে আমার অফিসে প্রথম দিন, তাই শুধু শুধু তর্কে জড়িয়ে নিজের ইমেজটা নষ্ট করতে চাচ্ছি না। আর তাছাড়া আমি আপনাকে আগেই বলেছি, আমি এখানে কোনো পিয়নের চাকরি না, ভালো পোস্টে চাকরি পেয়েছি।
তা তোর পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে। ভালো পদের কর্মচারীরা কি তোর মতো এরকম পোশাক আশাক পরে এখানে আসে? আর কি করলি, হেঁটে হেঁটে এখানে আসলি। তুই যদি ভালো জব করতিস তাহলে এখানে একটা গাড়ি নিয়ে আসতিস। শোন, আমি এখানে ভালো পদে জব করছি গত 2 বছর ধরে, তাই আমি খুব ভালো করে জানি এই কোম্পানিতে কোন মানুষটা কি ধরনের চাকরি পেতে পারে। শোন, তুই যেভাবে এসেছিস তোর মতো ফকিন্নিকে তো কেউ ভালো পদে চাকরি দিবে না।
আমাকে যে মিষ্টি কথা বলে আমাকে ভোলানোর চেষ্টা করছিস সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু তুই যাই করিস না কেন আমাকে ভোলাতে পারবি না।
ম্যাডাম, আপনার ভ্রান্ত ধারণাগুলো বাদ দিন। এমন খারাপ দিনও আমার আসেনি যে আপনাকে আমার ইমপ্রেস করতে হবে। আর রইল পায়ে হেঁটে আসার কথা, শুনুন, বড় বড় কোম্পানির মালিকরাও অনেক সময় গাড়ি ব্যবহার করেন, হেঁটে হেঁটে আসে। আপনারা হয়তো ভাবেন টাকা থাকলেই ভালো ভালো গাড়িতে যাতায়াত করতে হয়, ভালো ভালো পোশাক পরতে হয়। শুনুন, টাকা আছে বলেই খরচ করে যাব, সামনে জেনারেশনের জন্য কিছু রেখে যাব না, এতটাও নির্বোধ আমি না। আমার জ্ঞান বুদ্ধি বলতে কিছু আছে।
এ ওয়েট ওয়েট ওয়েট, এসব ভাষণ আমাকে শুনিয়ে কোনো লাভ নেই। তোর যোগ্যতা সম্পর্কে আমি খুব ভালো করেই বুঝতে পারছি।
আজব ব্যাপার তো, এখানে যোগ্যতার বিষয় আসছেই বা কেন? কে কতদূর যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আর আপনি পড়ে আছেন যোগ্যতা নিয়ে। আপনি তো যে যে পড়ে আমার সাথে ঝগড়া করছেন। আমি আপনার কাছে কি জিজ্ঞাসা করেছিলাম? আমি জাস্ট জিজ্ঞাসা করেছি লোকেশনটা কোথায়, সরাসরি বলে দিলেই হতো। তা না, আমার ব্যক্তিগত কনসার্ন নিয়ে আপনি আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। আমার যোগ্যতা সম্পর্কে আপনি যদি এখন জানেন, আমার পদ সম্পর্কে যদি আপনি জানেন, তাহলে আপনি মাথা ঘুরে পড়ে যাবেন।
আর কত বোকা বানাবি বলতো? শোন, তোর মতো ফকিন্নিকে আমাদের অফিসের দারোয়ানের চাকরিতেও কেউ রাখবে না। তুই বলছিস তুই আমাদের অফিসে অনেক বড় পদে জব পেয়েছিস, আমিও দেখবো এই অফিসের মধ্যে তুই কি করে ঢুকিস আর তোকে কে এই অফিসে ঢুকায়।
শুনুন, আমি আপনার সাথে তর্ক করতে চাচ্ছি না, তর্ক করে লাভও নেই, কারণ আমার পদ আর আপনার পদ আকাশ পাতাল তফাৎ। আমি অফিসে ঢুকলে আপনি বুঝতে পারবেন আমি কে।
কি ব্যাপার মনি, আপনি এখানে কি করছেন? সালামালাইকুম স্যার। স্যার আপনি চলে এসেছেন? মনি, আপনি কি ওনাকে চেনেন?
স্যার, আমি এই লোকটাকে চিনি না, আর আপনি ওনাকে স্যার বলে কেন ডাকছেন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
স্যার বলবো না তো কি বলবো? আশ্চর্য, ভদ্রতা বলতে কি আমাদের কিছুই নেই? স্যার হচ্ছেন আমাদের কোম্পানির নতুন জেনারেল ম্যানেজার। এখন থেকে আমরা স্যারের আন্ডারেই কাজ করব। আর ঢাকা থেকে বড় স্যার ওনাকে এখানে আসতে বলেছেন। স্যার, আপনার আসতে কোনো সমস্যা নেই?
আচ্ছা, আগে তুমি আমাকে একটা কথা বলো তো, এই কোম্পানিতে কোনো নিয়ম আছে নাকি যে জেনারেল ম্যানেজার হেঁটে আসতে পারবে না?
না তো স্যার।
তাহলে এই মেয়েটা কেন বলল যে এই কোম্পানিতে হেঁটে আসা মানুষগুলো দারোয়ানও হতে পারবে না, পিয়নও হতে পারবে না, এখানকার জেনারেল ম্যানেজার যারা হবে তারা বড় বড় গাড়ি নিয়ে আসবে, মার্সিডিজ নিয়ে আসবে, BMW নিয়ে আসবে? এটা কি বাধ্যতামূলক? আমি তো ভালোভাবেই তার সাথে কথা বলছিলাম, তাহলে কেন আমাকে অপমান করা হলো?
চাকরিচ্যুত করব নাকি?
সরি স্যার, আমি আসলে আমার এক্সপিরিয়েন্স দিয়ে আপনাকে জাজ করে ফেলেছিলাম। I am really sorry, আমার এটা উচিত হয়নি, আমাকে প্লিজ ক্ষমা করে দিন।
আসলেই আমার উচিত হয়নি। আমার পরিচয় আমার পোশাকে নয়, আমার পরিচয় আমার হেঁটে আসাতে নয়, আমার পরিচয় আমার শিক্ষায়, আমার মনুষ্যত্বে। ঠিক আছে, অফিসে দেখা হবে।
আচ্ছা, আপনার কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? আপনি স্যারকে এসব কথা কেন বলতে গেলেন? আপনি কি জানেন মাত্র 2টা মিনিট লাগবে আপনার চাকরি খেতে, এবং আপনি কোথাও চাকরিও করতে পারবেন। শোনেন, নিজের অহংকারটা একটু কমান আর কাজের দিকে খেয়াল করেন, বুঝতে পেরেছেন? চলেন।
কি ব্যাপার চৌধুরী সাহেব, এই ফকিন্নি ছেলেটাকে আপনার সাথে নিয়ে এলেন কেন?
হোয়াট? আপনি ফকিন্নি কাকে বলছেন? ও কোনো ফকিন্নি না, ও আমার একমাত্র ছোট ভাই সৈকত চৌধুরী, যার সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে। আর আপনি একটা ফকিন্নি বলা দুঃসাহসটা কোথায় পেলেন?
ইয়ে আসলে চৌধুরী সাহেব, আমার না মানে বোঝার ভুল হয়েছে বুঝলেন। আচ্ছা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন? চলুন চলুন, ভেতরে চলুন।
দাঁড়ান।
কি মুরব্বী মানুষ হয়তো ভুল করে একটা কথা বলেই ফেলেছে, এটাতে এত রাগ করা কি আছে? চল ভিতরে চল।
না ভাইয়া, বিষয়টা যদি এতটুকুতেই সীমাবদ্ধ থাকতো তাহলে আমি ক্ষমা করে দিতাম, বাট বিষয়টা অন্য জায়গায়। সরি ভাইয়া, এই বিয়েটা আমার পক্ষে করা কোনোভাবেই সম্ভব না।
বাবা সৈকত, এভাবে বলো না। আমার আত্মীয় স্বজন সব জানাজানি হয়ে গেছে যে চৌধুরী পরিবারে আমার মেয়ের বিয়ে হচ্ছে। এখন যদি বিয়েটা না হয় তাহলে আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
শুনুন, প্রাণপ্রিয় সম্মানিত ব্যক্তি, সম্পর্ক সম্বন্ধ তৈরি হয় সমানে সমানে, যোগ্যতা অনুযায়ী আত্মীয়তা করতে হয়। আমি চাই না কোনো নিচু বংশের মেয়ের সাথে আমার বিয়ে হোক।
ছোট, এসব তুই কি বলছিস? আমি তো কখনোই তোকে এ ধরনের শিক্ষা দেইনি। জাত বর্ণ এসব বিভেদ তো আমাদের পরিবার থেকে কখনোই তোকে শেখানো হয়নি। আমাদের বাবা তো কখনো এই ধরনের শিক্ষা দেয়নি। তাহলে একটা মুরব্বীর সাথে তুই এ ধরনের ব্যবহার কেন করছিস?
ভাইয়া, জাত বিভেদ এসব আমাদের পরিবার থেকে আমাকে শেখানো হয়নি, শিখেছি এই পরিবার থেকে। কারণ এই পরিবারের প্রত্যেকটা মানুষগুলো কুলাঙ্গার, উপকারীর কৃতজ্ঞতা পর্যন্ত তারা স্বীকার করতে জানে না। কি হয়েছিল তাহলে শোনো।
বাবা, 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 কি হলো তোমার? বাবা, বাবা,
তো
বাবা, বাবা, কি হলো তোমার? বাবা, হেল্প, প্লিজ হেল্প, কেউ আছেন? হেল্প!
কি হয়েছে ওনার?
আমি জানি না বাবা, হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, হসপিটালে নিতে হবে, একটু তাড়াতাড়ি দেখুন না প্লিজ।
অ্যাম্বুলেন্স?
বাবা, সেদিন যদি সময় মতো তুমি আমাকে হাসপাতাল না নিয়ে যেতে তাহলে আমি হয়তো বাঁচতাম না।
আরে না না আঙ্কেল, এটা তো আমার দায়িত্ব ছিল।
বাবা, তুমি যে আমার জীবন বাঁচিয়েছো তাই আমি তোমাকে কিছু দিতে চাই। বলো তুমি কি চাও?
হ্যাঁ, আপনি বলুন আপনি কি চান।
আরে বললাম তো আঙ্কেল, আমার কিছুই লাগবে না। আপনার জীবন যে আমি বাঁচাতে পেরেছি, সঠিক সময় হসপিটালে নিতে পেরেছি, এটাই অনেক বেশি।
না না না, এটা বললে তো হবে না, আমি তোমাকে খুশি করতে চাই। বলো তুমি কি চাও?
এত করেই যেহেতু বলছেন, তাহলে আমার সাথে আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেন, আমি খুশি হয়ে যাব।
কি চেনা নেই জানা নেই, তুমি হঠাৎ করে এসে আমাকে বিয়ে করতে যাচ্ছ? বাবা, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলো।
কি? এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তুমি আমার মেয়েকে বিয়ে করতে যাচ্ছ?
কেন? আপনি একটু আগেই তো বললেন আমাকে খুশি করতে চান। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চেয়েছি, এখানে দোষের কি আছে?
ফাজলামো করো না। হ্যাঁ, তোমার মতো রাস্তার ফকিন্নির ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব? শোনো, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। আর যদি বিয়ে ঠিক না হতো তারপরেও তোমার মতো ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিতাম না। আমার জীবন বাঁচিয়েছিলে বলে আমি তোমাকে প্রতিদান দিতে চেয়েছিলাম, তাই বলে তুমি সুযোগ দিতে যাচ্ছ?
শুনুন, আমি কোনো সুযোগ নিতে চাচ্ছি না। আর তাছাড়া আপনি আমাকে গরিব ফকিন্নি বলছেন কেন? গরিব ফকিন্নি কি মানুষ না?
হ্যাঁ, মানুষ, নিচু জাতের মানুষ, যাদের সাথে কিনা আমাদের স্ট্যাটাস কখনো যাই না। তোর মতো ছোট লোকের সাথে আমার মেয়ের বিয়ে দেওয়া তো দূরের কথা, তোর সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে।
বাবা, ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মানে এরা না সব সময় সুবিধাবাদী, সব সময় সুযোগ খোঁজে। যখনই দেখলো যে বড় লোকের জীবন বাঁচিয়েছে, তখনই সুযোগে তারই মেয়েকে বিয়ে করে নিজে এই বাড়ির রাজা হতে যাচ্ছে, মানে কোটি কোটি টাকার মালিক হতে যাচ্ছে। এই, তোদেরকে লজ্জা করে না? নিজেরা টাকা ইনকাম করতে পারিস না? খুব তো বুদ্ধি তোর। হ্যাঁ বাবা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ছোট লোকটার সাথে আমি আর এক মিনিটও কথা বলতে চাচ্ছি না, এক্ষুনি চলো এখান থেকে।
হ্যাঁ যাচ্ছি। শোন, তুই আমার জীবন বাঁচিয়েছিস, তার প্রতিদানে এই টাকাগুলো আমি তোকে দিচ্ছি। এখানে 2 লাখ টাকা আছে। হ্যাঁ, টাকা দিয়ে তোর বাকি জীবন চলে যাবে। নে ধর, চল বা।
ও আচ্ছা, তাই তো বলি, আমার ছোট ভাই আজ পর্যন্ত আমার সামনে এ ধরনের বেয়াদবি করার সাহস কোনোদিন পাইনি। এই বেয়াদবিটা শিখলো কোথা থেকে সেটা এখন বুঝতে পারলাম, আপনারা শিখিয়েছেন। ঠিক আমার ভাবতেই খারাপ লাগছে যে আপনাদের পরিবারের সাথে আমরা আত্মীয়তা করতে এসেছিলাম। আজকের এই ঘটনা যদি আমি জানতে না পারতাম তাহলে আমি বুঝতে পারতাম না যে আপনার মন মানসিকতার দিক থেকে কতটা ছোট, কতটা নিচ। আপনাদের পরিবারের সাথে আমার ছোট ভাইয়ের কেন, আমাদের বাড়ির কাজের লোকের সাথেও সম্বন্ধ করা মোটেও সম্ভব না। ছোট, চল।
দেখুন চৌধুরী সাহেব, আসলে আমরা টাকার অহংকারে এতটা অন্ধ হয়ে গিয়েছিলাম যে কার সাথে কি ব্যবহার করতে হবে সেটা আমরা বুঝতে পারিনি। যে আপনার ছোট ভাই, সেটা যদি জানতাম তাহলে হয়তো এরকম ব্যাপারটা করতাম না। সত্যি আমাদের অনেক ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আমরা আর সেরকম অন্যায়টা করবো না, ভুলটাও করবো না। প্লিজ আমাদের আপনি ক্ষমা করে দিন।
ও আচ্ছা, আপনি বুঝতে পারেননি যে আমি তার ছোট ভাই, বুঝলেই বিহেভটা করতেন না। আমার ভাগ্য ভালো যে আপনি বুঝতে পারেননি, তাহলে আপনাদের মানসিকতা সম্পর্কে আমার জানা হতো না। ভাইয়া, এখানে আর একটা মুহূর্ত আমি থাকতে চাই না, চলো এখান থেকে।
চল।